মুখে দিলেই মিশে যাবে এমন একটা নাস্তার রেসিপি বানিয়ে শেয়ার করব। আর এই নাস্তাটা বানানো একদমই সোজা, হাতের নাগালে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটা আমি বানিয়ে শেয়ার করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। নাস্তাটা বানানোর জন্য আমি একটা ছাঁকনির উপরে ময়দা নিয়ে নিয়েছি 0.75 কাপ পরিমাণে। এখন এই ময়দাটা ভালো মতো ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে নাস্তার যে ব্যাটারটা সেটা অনেক বেশি স্মুথ হবে, কোনো দলা ভাব থাকবে না। নর্মাল ট্যাপের পানি নিয়েছি, এখন অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটা গোলা বানিয়ে নিব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। বোন্দিয়া বানানোর জন্য আমরা নর্মালি যেমন ব্যাটার বানাই ঠিক তেমনই হবে। এই যে এমন হবে ব্যাটারের ঘনত্ব। এটা ভাজার জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি। তেলটা ঠিক এমন গরম হবে। মিডিয়াম আঁচে রেখে আমি একটা ঝাঁঝরির উপরে সেই যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেটা অল্প একটু দিয়ে দিয়েছি। এখন শুধু অল্প অল্প করে ব্যাটার দিব আর এই যে বোন্দিয়ার মতো যে নাস্তাগুলো হচ্ছে সেটা বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি মচমচে করে ভাজা যাবে না। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে 1 থেকে 1.5 মিনিটের মতো রেখে আমি এটা উঠিয়ে নিব। আর এটা কিন্তু সাদা কালার থাকতেই উঠিয়ে নিতে হবে, দেখতে ভালো লাগবে। একই প্রসেসে সবগুলা ভেজে নিয়েছি। আর ভাজার পরে এই যে এতগুলাই হয়েছে, এটা এক সাইডে রেখে দিব। আর এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। 2 কাপ পরিমাণে তরল দুধ নিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা পানি দিয়েও শিরা বানিয়ে নিতে পারবেন, তবে দুধ দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হবে। পরিমাণ মতো বা স্বাদ মতো একটু লবণ এবং 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন ঠিক তেমনই দিয়ে দিবেন। সামান্য একটু এলাচের ফ্লেভার দিয়ে দিয়েছি। দুধে বলক উঠে গেলে এখানে আমি আগে থেকে ভেজে নেওয়া সেই যে ময়দার বোন্দিয়া সেগুলো দিয়ে দিব। এমন নাস্তা চাইলে আপনারা ইফতারের টেবিলেও রাখতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। দুধে যখন বলক উঠে যাবে তখন চুলোর আঁচটা একদমই লো আঁচে রেখে আমি সবগুলা এই যে বোন্দিয়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট জ্বালিয়ে চুলাটা বন্ধ করে দিব। বেশি কিন্তু জ্বালানো যাবে না, যেহেতু আমরা এটা কিন্তু বেশিক্ষণ ভাজিনি, এই কারণে এর ভিতরে শিরা ঢুকতে বেশি একটা সময় লাগবে না। উল্টে পাল্টে আমি 2 থেকে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর এরপর এই যে চুলাটা এখন বন্ধ করে দিব। দেওয়ার পরে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে দেখবেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আমার কাছে মনে হয় এর থেকে সহজ কোনো নাস্তা আছে। আর এটা খেতেও আর সেই সাথে দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। আশা করব আমার অন্যান্য রেসিপির মতো এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে।
গরম গরম আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর এটা ঠান্ডা হওয়ার পরে দেখবেন ফুলে ডাবল হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে দেখুন এটার লুক কেমন এসেছে। এই যে এগুলো কিন্তু ফুলে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এটা এত বেশি নরম যে মুখে দিলে মিলিয়ে যাবে। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।